বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারাদি জগতি কুষ্টিয়া। এই আমি এদিক দিয়ে আসতেছিলাম, তো আসতে গিয়েই আমি এই জায়গাটি দেখে আসলে থমকে গেলাম। থমকে যাওয়ার কারণটা আমি আসলে আপনাদেরকে বলবো, তবে তার আগে আমি আপনাদেরকে বলি, আমি কোনো ধর্মকে আসলে কটাক্ষ কিংবা আপনার তাদেরকে ছোট করার জন্য আমি কথাগুলো বলছি না। আমি এটা দেখলাম, আমার চোখে এটা খারাপ লাগলো, তাই আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে এখানে লেখা আছে বারাদি জগতি কুষ্টিয়া, তার উপরে আছে বারাদি হরেকৃষ্ণপুর গোরস্থান ও ঈদগাহ। বাকি বারাদি এবং তার পরের ব্যাপারগুলো নিয়ে আসলে কথাগুলো নিয়ে আসলে আমার কোনো আক্ষেপ নেই কিংবা কোনো কষ্ট দুঃখ কিছুই নেই। কিন্তু হরেকৃষ্ণপুর যখন এই কথাটা আমি দেখলাম, তখন আসলে আমি থমকে গেলাম এবং দাঁড়িয়ে এই ভিডিওটা করে আপনাদেরকে আপনাদের কাছ থেকে একটা মন্তব্য আশা করছি, যাতে আপনারা আসলে কি বলেন, সত্যিকার অর্থেই এরা কতটুকু যুক্তিযুক্ত। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এইটা হচ্ছে একটা ঈদগাহ মাঠ। এইটা হচ্ছে আপনার একটা ঈদগাহ মাঠ, এই বিশাল আকার একটা ঈদগাহ মাঠ। আর এই ঈদগাহ মাঠের পেছন সাইডটা দেখছেন আপনার বিশাল আকার একটা গোরস্থান, যেই গোরস্থানে আমাদের এই পবিত্র গোরস্থানে অনেক মুর্দা আপনার শায়িত রয়েছেন। সকল মুর্দায় বেহেশতবাসী হোক জান্নাতবাসী হোক, আমরা সেই প্রত্যাশা করি। দুঃখজনক হলেও সত্য যে এই যে যখন এই কথাটা যখন শুনলাম, দেখলাম যে হরেকৃষ্ণপুর আপনার এই জায়গাটার হরেকৃষ্ণপুর আপনার এই হচ্ছে লেখা আছে বারাদি হরেকৃষ্ণপুর, তখনই আসলে আমার কাছে একটু মানে খারাপ লাগলো, যার কারণে আমি এই ভিডিওটি করলাম। তো এই পথে চলতে চলতে এক আঙ্কেলের সাথে দেখা, তাকে জিজ্ঞাসা করলাম যে আসলে এটা বারাদি হরেকৃষ্ণপুর কেন এই নামটা আসলে, কিংবা এর আগে পিছনে যে নামগুলো ছিল সেটাকে দিয়েই আসলে এটা করা যেত কিনা। তিনি অবশ্য আমার এই কথার তেমন কোনো যুক্তিযুক্ত উত্তর তিনি দিতে পারলেন না। তিনি অবশ্য একজন মুরব্বী মানুষ। আমি তার যেই বেশভূষা সেটা দেখে যেটা বোঝা যায় যে তিনি একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। কিন্তু এই হরেকৃষ্ণপুর যদিও তিনি আমাদেরকে বোঝানোর চেষ্টা করলেন, এটা একটা দুইটা গ্রামকে নিয়ে সাজানো হয়েছে এই ঈদগাহ মাঠ গোরস্থান, কিন্তু এইটার নামটা হরেকৃষ্ণপুর দেওয়ার কারণেই আমাদের এই খটকাটা এবং আমাদের দুঃখ কষ্ট এবং আমাদের এই বেদনাটা। তো আপনাদের কাছে আমার আমার এই ভিডিওটি, আমার এই আপনাদের এই আপনাদেরকে দেখানো, আপনারা অবশ্যই মন্তব্য করবেন, অবশ্যই আপনাদের যুক্তিযুক্ত তুলে ধরবেন, যাতে আমরা বুঝতে পারি এবং আপনাদের মাধ্যমেই যাতে যদি সত্যিকার অর্থেই এটা সঠিক না হয়ে থাকে কিংবা যদি এটার কোনো পিছনে কোনো কারণ থাকে, অবশ্যই এটার পিছনে যদি কোনো যুক্তিযুক্ত থাকে অবশ্যই আপনারা তুলে ধরবেন। আমরা চেষ্টা করব কোনো কিছু এখান থেকে বের করার। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা এখানে একটি মন্তব্য টুকুস করে করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।